তো আমরা একটু ভেঙে দেখি দিন ইসলাম ভাই। অংশ সেটা বেশি এবং বীজগুলো যেগুলি আছে সেগুলি কিন্তু কম এবং সেগুলি অনেক ছোট ছোট। আসলে এটা খাওয়ার ক্ষেত্রে, বাজারজাতকরণের ক্ষেত্রে উভয় সুবিধাই আপনি পাবেন এবং আমরা যা বলেছি তার পারফেক্ট কম্বিনেশনই আমাদের এই বিউটি সুপারে আছে। আমরা যদি এখন শশার স্বাদটা বিষয় নিয়ে যদি আমরা একটু কথা বলি, দিন ইসলাম ভাই আপনি নেন, আপনি একটু খান, আমি একটু খাই, দেখি আসলে কীরকম শশার।
জি
আসলে আমরা এতক্ষণ বৈশিষ্ট্যগুলো বললাম, বৈশিষ্ট্যগুলো মিলালাম, আসলে খাওয়ার মাধ্যমে আমরা দেখতে চাই যে আসলে শশার কীরকম ক্রিসপিনেসটা কীরকম আসলে।
জি।
দিন ইসলাম ভাই, পারফেক্ট। আসলে মাংস বেশি হওয়ার কারণে এক ধরনের ভালো লেভেলের পানি আছে, মুখে দেওয়ার পর একটা পানি আসতেছে, মুখের মধ্যে পানি চলে আসতেছে এবং একটা এবং একটা ক্রিসপি ফ্লেভার।
হুম। জান আমি পানি খাইতেছি।
এবং ভালো বিষয় হলো এখানে বিচি ছোট ছোট হওয়ার কারণে বিচি কিন্তু মুখে লাগতেছে না এবং খেতে খুবই দারুণ, খুবই সুস্বাদু এবং আশা করা যাচ্ছে বিউটি সুপার বাজারের সেরা জাত হবে।
না।